Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আমার ছোট্ট বন্ধুরা, আগের পর্বে আমি তোমাদের মধু আনতে বাঘের মুখে এই গল্পটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করেছিলাম এবং প্রতিটি লাইন ধরে তোমাদের পড়িয়েছিলাম। আজকে আমি তোমাদের এর অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। তোমরা অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো ভালো করে জেনে নাও এবং প্রয়োজনে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে যে প্রশ্নগুলি পরীক্ষায় আসে তা কিন্তু অনুশীলনীর মধ্যে থেকেই আসে বেশিরভাগ ক্ষেত্রে। তাই তোমরা সুন্দরভাবে এই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করো। পরবর্তীতে আমি তোমাদের নতুন নতুন প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব এবং তোমরাও সেই প্র্যাকটিস সেটগুলো বাড়িতে বসে পরীক্ষা দিতে পারবে। তাহলে চলে আসছি অনুশীলনীতে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে একের এক, সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা তা কোন দুটি জেলায় মানচিত্র থেকে খুঁজে বের করো। এখানে পশ্চিমবঙ্গের সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা হলো উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সুন্দরবন রয়েছে। চলে আসছি দু নম্বর প্রশ্নে, সুন্দরবন অভয়ারণ্যের মধ্যে দিয়ে যে যে নদী বয়ে গেছে তাদের নামগুলি লেখো। উত্তর হবে ইছামতি, হাড়িভাঙা, গোসাবা, মাতলা, কালিন্দী ইত্যাদি নদীগুলি সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে বয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত তা মানচিত্র থেকে খুঁজে বের করো। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল বঙ্গোপসাগর সমুদ্র উপকূলে অবস্থিত। চার নম্বর প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। তোমাদের ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য লিখতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য লিখতে পারো, ম্যানগ্রোভ বনাঞ্চলের উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। দু নম্বর, এখানকার বেশিরভাগ উদ্ভিদের ঠেসমূল ও অধিমূল দেখা যায়। তিন নম্বর হলো ম্যানগ্রোভ বনাঞ্চলে চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়। তাহলে এই তিনটি বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো। এরপরে চলে আসছি পরের প্রশ্নে। দেখো, দু নম্বরে রয়েছে গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। গল্পটা যারা যারা খুব ভালো করে মন দিয়ে পড়েছো তারা এই শূন্যস্থানগুলি সহজেই করে নিতে পারবে। দেখো, প্রথমে রয়েছে শূন্যস্থান ড্যাশ মধু কাটতে গিয়েছিল কে কে? সুন্দরবনে মধু কাটতে গিয়েছিল ধনাই, আরজান আর কফিল। শূন্যস্থানে যে যে শব্দগুলি হবে সেই শব্দগুলি পূরণ করে আমি তোমাদের উত্তরটা বলছি। আর স্ক্রিনে চোখ রাখো, দেখো মোটা কালিতে যেগুলো লেখা আছে সেগুলোই শূন্যস্থানে হবে। মধু কাটতে তিনজন লোক চাই। তিনজনের কাজ হলো চাক কাটা, চাকের থেকে মৌমাছি তাড়ানো এবং ধামা হাতে চাকের নিচে দাঁড়ানো। বাঘ ধনাইকে আক্রমণ করেছিল, কিন্তু সে নিজেই গিয়ে পড়ল শীষের ভিতর। মধুর কলস পড়ল মাথার উপর, বাঘের সারা মুখে নাকে মধু ছিটকে পড়ল। চলে আসছি তিন নম্বর প্রশ্নে। এদের মধ্যে যে যে কাজটা করত। ধনাই কী কাজ করত? চটমুড়ি দিয়ে গাছে উঠে চাক কাটত। আর আরজান বাঁশের মাথায় মশাল জেলে ধোঁয়া করে মৌচাক থেকে মৌমাছি তাড়াতো। কফিল কফিল একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়িয়ে থাকতো, যাতে মৌচাক থেকে মধু ধামাতে পড়ে। এরপরে চলে আসছি চার নম্বর প্রশ্নে, সেখানে আছে অর্থ লেখো। অর্থ লিখতে বলেছে ধামা। ধামা শব্দের অর্থ শস্য রাখা বা মাপার জন্য তৈরি বেতের ঝুড়ি। গোয়ার তুমি, গোয়ার তুমি শব্দের অর্থ হলো একগুঁয়ে বা জেদ। চট শব্দের অর্থ হলো পাটের সুতো থেকে তৈরি মোটা কাপড়। হাজির শব্দের অর্থ উপস্থিত। ঝিরঝিরে শব্দের অর্থ ছিটে ফোটা। পাঁচ নম্বরে রয়েছে বাক্য রচনা করো। নাস্তা, সকালে নাস্তা না করে বাইরে বেরোনো উচিত নয়। নাস্তা শব্দের অর্থ হলো জলখাবার। সকালে জলখাবার না করে বাইরে বেরোনো উচিত নয়। মৌচাক, মৌলিরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে। মৌলি কাদের বলা হয়? যারা মধু সংগ্রহ করে তাদের মৌলি বলে। তাহলে এখানে বাক্য রচনা করতে বলেছে মৌচাক শব্দটি দিয়ে। মৌলিরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে। রং, গোলাপ ফুলের রং লাল। স্ফূর্তি বা আনন্দ, যে কোনো কাজ মনে স্ফূর্তি রেখে করা উচিত। কলস, মাটির কলসে জল ঠান্ডা থাকে। ছ নম্বর প্রশ্ন দেখো, কোনটি কোন ধরনের শব্দ তা শব্দঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো। তোমাদের বইতে একটা শব্দঝুড়ি রয়েছে, দেখবে তার মধ্যে অনেকগুলো শব্দ আছে, সেখান থেকে বেছে নিয়ে কোন কোন ঘরে বসবে সেটা লিখতে হবে। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে বিশেষ্য হবে পথ, সকাল, বিশ্বাস, বোঝাই, ভাঙা, চিৎকার, শক্তি, ভুল। বিশেষণ হবে এক, গোয়ার, গভীর, সরু, ছোট, বেজায়। কারণ বিশেষণ হচ্ছে বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। আর সর্বনাম কি? বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তা হলো সর্বনাম। এখানে রয়েছে সে, ওদের, তার। অব্যয় কি আছে? আর, ও, কিন্তু। ক্রিয়া কি আছে? কাটে, তাড়ায়, গিয়েছে, মারলো। অর্থাৎ যে শব্দগুলি দিয়ে কোনো কাজ করা বোঝায় সেগুলো ক্রিয়া। চলে আসছি সাত নম্বরে। নিম্নলিখিত শব্দগুলির বিপরীত শব্দ বলতে বলেছে কাঁচা, পাকা, ভর্তি, খালি, তীক্ষ্ণ, ভোতা, দীর্ঘ, হ্রস্ব, বোঝাই, ফাঁকা।
আট নম্বরে রয়েছে সমার্থক শব্দ লেখো। মৌমাছি বলতে পারো মধুমক্ষিকা, বাঘ ব্যাঘ্র, ফুল পুষ্প, বন অরণ্য, মাটি মৃত্তিকা। চলে আসছি ন নম্বর প্রশ্নে। নিচের ঝুড়িতে বেশ কিছু বন্যপ্রাণীর নাম দেওয়া হলো, সুন্দরবনে এদের মধ্যে কার কার দেখা মেলে? তোমরা এই প্রাণীগুলির মধ্যে থেকে বেছে নিয়ে লিখতে পারো। সজারু, কুমির, হরিণ, শিয়াল, কচ্ছপ, কাকড়া, বাদর, সাপ, রয়্যাল বেঙ্গল টাইগার, শূকর, এইসব প্রাণীগুলি সুন্দরবনে কিন্তু দেখতে পাওয়া যায়। চলে আসছি দশ নম্বর প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে রয়েছে। পরের প্রশ্ন, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ কি? কারণ বাংলার রাজকীয় বাঘ the royal Bengal tiger এবং দুই পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল। তিন নম্বর প্রশ্ন, কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? সুন্দরবনে খলসি, গেওয়া, কেওড়া, গরান ইত্যাদি গাছে সাধারণত মৌচাক দেখা যায়। এগারোতে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মেলাতে বলেছে। তাহলে প্রথমে একে রয়েছে কি মধু হবে কার সাথে? মৌচাক, মৌচাকে মধু থাকে। তারপর নাস্তা, জলখাবার, কাস্তে হবে কাটারি, ডিঙি হবে ছোট নৌকা, তারপরে শীষে ছোট সরু খাদ এবং সাঁকো হবে সেতু। তোমরা ভালো করে মিলিয়ে দেখে নাও। এরপরে রয়েছে বারো নম্বর প্রশ্ন, গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লিখতে বলেছে। গল্পটি ভালো করে অবশ্যই পড়বে, তারপর দেখো ঘটনাগুলো পরপর সাজাও। এক নম্বরে হবে পেট পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো। তারপর দু নম্বরে আসবে ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনে ডাঙায় উঠেছে। তারপর তিন নম্বরে যেটা আসবে তা হলো মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে। তারপর চার নম্বরে হবে আরজান এক থাক কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে। এবং পাঁচ নম্বর অর্থাৎ সর্বশেষ লাইনটি হবে কয়েকটা মৌমাছি ওদের দিকে তাড়া করলো। এরপর চলে আসছি তেরো নম্বর প্রশ্নে। তেরোতে তোমার রয়েছে লেখক পরিচিতি থেকে কয়েকটি প্রশ্ন। শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? সুন্দরবন। কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান? সুন্দরবন বইয়ের জন্য। এবং সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম কি? বনবিবি এবং রয়্যাল বেঙ্গলের আত্মকথা। চলে আসছি চোদ্দ নম্বর। চোদ্দ নম্বরে যে প্রশ্নগুলি রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একে রয়েছে কি, বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো। এটা তোমরা নিজেরাও লিখতে পারো, আবার এখান থেকে হেল্পও নিতে পারো। সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য বসন্তকালে অনেক মনোরম। এই সময় বিভিন্ন গাছে ফুল ধরে, গরান গাছে হলুদ ফুল ধরে। ফুলের গন্ধে, সৌন্দর্যে, মৌমাছির গুঞ্জনে এই সময় সুন্দরবনে মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়। এই সময় মন মাতানো বাতাস বইতে থাকে। পরের প্রশ্ন, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নেবে? অবশ্যই মধু সংগ্রহের অভিজ্ঞতা যাদের আছে সেই রকম তিনজন মানুষকে সঙ্গে নেবে। জিনিসপত্রই বা কী কী নিয়ে যাবে? কাস্তে, চট, ধামা, মশাল জ্বালানোর জন্য কাঁচা বাঁশ, কলসি ইত্যাদি নেবে। কারণ তোমরা গল্প পড়তে গিয়ে জেনেছ যারা তিনজন, অর্থাৎ যে তিনজন বন্ধু মধু কাটতে গিয়েছিল তাদের তিনজনের কী কী কাজ ছিল এবং সেখান থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কী কী জিনিস প্রয়োজন। পরের প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত? সবাই জানো, আশুতোষ মুখোপাধ্যায়। বাঘা যতীন নামে কে পরিচিত? বাঘা যতীন নামে বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় পরিচিত। পরের প্রশ্ন, সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। তো এই বিষয়ে পাঁচটি বাক্য লেখো। তোমরা নিজেরা নিজেদের মনের মতো করে লিখতে পারো, আবার এখান থেকে হেল্পও নিতে পারো। সুন্দরবনে মধু সংগ্রহ করতে গেলে বিভিন্ন জীবজন্তু যেমন বাঘ, কুমির, সাপ প্রভৃতি প্রাণীর মুখে পড়তে হতে পারে। দু নম্বর কি, মৌচাক কাটতে গিয়ে অন্যমনস্ক হলে মৌমাছির কামড় খাওয়া সম্ভব। তিন, মৌচাক কাটতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে। সুন্দরবনের গভীর জঙ্গলে পথ হারানোর ভয় থাকে। আর সুন্দরবনের গাছে শ্বাসমূল থাকায় হাঁটতে গেলে পায়ে ফোটার সম্ভাবনা থাকে। এরপরে যেটা রয়েছে, ধনাই কিসের মন্ত্র জানে? এটা গল্পের মধ্য থেকেই দিয়েছে। ধনাই মৌমাছি তাড়ানোর মন্ত্র জানে। গরান গাছের ফুল দেখতে কেমন? গরান গাছের ফুল দেখতে ছোট ছোট হলুদ রঙের। ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ডিঙি করে মধু সংগ্রহ করতে ধনাই, আরজান এবং কফিল গিয়েছিল। এরপরে রয়েছে টিকা লেখো, ট্যাক। ট্যাক কি? যখন দুটি নদী একসাথে মিলিত হয়ে ত্রিভুজ আকৃতির ভূখণ্ড তৈরি করে সেই ত্রিভুজ আকৃতি জায়গাকে ট্যাক বলে। গল্প পড়তে গিয়েই পেয়েছো। শীষে সুন্দরবনে সুন্দরবনে ছোট সরু সরু খাদ দেখা যায় যা সাধারণত তিন চার হাত লম্বা, তাকে শীষে বলে। মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি বা মধুর চাক খুঁজে পাওয়ার উপায় কি? না, মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করার পর উড়তে থাকলে তার পিছু পিছু ছুটলেই মৌচাক খুঁজে পাওয়া যায়, কারণ মৌমাছি মধু সংগ্রহ করে মৌচাকের মধ্যে রাখে। নেক্সট, কফিল ও আরজানকে পিছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? কফিল ও আরজানকে পিছনে ফিরে ডাকার সময় ধনাই দেখেছিল একটি বাঘ বিরাট হুঙ্কার করে বন কাঁপিয়ে তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ছে। নেক্সট কোয়েশ্চেন কি আছে? বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? ধনাই যখন আরজান ও কফিলকে ডাকছিল তখন খাদ পেরোতে গিয়ে ফিরে তাকালে দেখে একটা বাঘ দৌড়ে তার গায়ে ঝাঁপিয়ে পড়তে গিয়ে তবলা গাছে ধাক্কা লেগে শীষের ভিতর পড়ে গিয়েছিল।
ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? লাস্ট কোয়েশ্চেন, ধনাই যখন লাঠি দিয়ে সেতু বানিয়ে খাদ পেরোতে গেল তখন একটা বাঘ তার দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাঘ লক্ষ্যভ্রষ্ট হয়ে তবলা গাছে ধাক্কা খেয়ে সে গিয়ে খাদে পড়ে এবং ধনাইয়ের মাথায় থাকা মধুর কলসি বাঘের মাথায় পড়ে এবং এইভাবেই ধনাই বাঘের হাত থেকে বেঁচে যায়। তাহলে এই হলো তোমাদের মধু আনতে বাঘের মুখে গল্পটির সম্পূর্ণ অনুশীলনীর অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়ো এবং দরকার হয় খাতায় লিখে লিখে করো। সম্পূর্ণ ভিডিওটি দেখো স্কিপ না করে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটিকে অল করে রাখো যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমরা সহজেই দেখতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।